দখলমূলে জমির মালিকানা বাতিল হতে যাচ্ছে। আপনি বহু বছর ধরে জমি দখলে রয়েছেন, জমির মূল মালিকেরা আপনার কাছ থেকে দখলটা বুঝে নিচ্ছে না বা দাবি করছে না, তাদের অনেক সম্পত্তি, তারা কিন্তু এ বিষয়ে উদাসীন রয়েছে। এখন আপনিও জানেন, যেহেতু আমি 40 বছর 50 বছর যাবৎ দখলে রয়েছি শান্তিপূর্ণভাবে, তাহলে তো তামাদি আইন অনুসারে এই সম্পত্তির মালিক দখল সূত্রে আমি, আপনার নামে সর্বশেষে একটি রেকর্ডও হয়ে গিয়েছে। তাহলে তো এই সম্পত্তি খাজনা, যেহেতু আপনি খাজনা পরিশোধ করছেন, আপনি হস্তান্তরও করতে পারবেন অন্যত্র, সম্পত্তি দখল সূত্রে মালিকানা আপনার। কিন্তু বর্তমানে নতুন যে আইন পাশ হলো, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, এই আইনের আন্ডারে তামাদি আইন অনুসারে কোনো ব্যক্তি যদি বহু বছর ধরে দখলেও থাকে, তবুও দখল সূত্রে সে মালিকানা অর্জন করতে পারবে না, যদি না সে তার সপক্ষে কোনো আদালতে ডিক্রি না আনে মালিকানার প্রশ্নে। এখন আপনি বহু বছর সম্পত্তি দখলে রয়েছেন, আপনার নামে সর্বশেষ খতিয়ান প্রস্তুত হয়েছে। জমির মালিক তখন খুব সচ্ছল ছিল, অনেক সম্পত্তি ছিল, তাই আপনার সম্পত্তি নিয়ে সে মাথা খাটায়নি, উদাসীন ছিল। হঠাৎ করে তার ভবিষ্যৎ কোনো প্রজন্ম 40 বছর পরে সে দেখলো এই সম্পত্তি তো আমার বাপদাদার নামের সম্পত্তি, শুধুমাত্র সর্বশেষ খতিয়ানটি আমার বাপদাদার বা আমাদের নামে না হয়ে ওই লোকের নামে হয়েছে এবং তারা দীর্ঘকাল যাবৎ ধরে ওই সম্পত্তি দখলে রয়েছে। এখন তারা কিন্তু সচেতন, ভবিষ্যৎ প্রজন্ম সচেতন, তারা আইন সম্পর্কে জানতে পেরেছে যে 40-50 বছর দখলে থাকলেও এই সম্পত্তির দখল টিকবে না। তারা কিন্তু খুব সুন্দরভাবে রেকর্ড সংশোধনের মামলা করেছে, ওই মামলায় তাদের পক্ষে ডিক্রিও আসছে। কেন? কারণ তার দাদার নামে সিএস খতিয়ান রয়েছে, এসএ খতিয়ান রয়েছে, সুতরাং ওই খতিয়ান মূলেই তারা কিন্তু সর্বশেষ খতিয়ানটি সংশোধন করে নিয়েছে। আর ওই সর্বশেষ খতিয়ান সংশোধন যে করলো না, করার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে দখল পুনরুদ্ধার চাইলেই অতি সহজেই 3 মাসের মধ্যেই আপনি যে দখল সূত্রে মালিকানা অর্জন করলেন 40-50 বছর ধরে শান্তিপূর্ণভাবে দখলে থেকে, তবুও কিন্তু আপনি আর ওই সম্পত্তির দখল টিকিয়ে রাখতে পারবেন না। সুতরাং যারা এ ধরনের সম্পত্তি টিকিয়ে রাখছেন বছরের পর বছর, আপনারা যারা অন্যের সম্পত্তি দখলে রেখেছেন, তারা যদি আসলেই শান্তিপূর্ণভাবে দখলে থাকেন এবং দখলটা বজায় রাখতে চান, তাহলে রেকর্ডই যথেষ্ট না, অবশ্যই দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে। ওই মামলার ডিক্রির রায় যদি আপনার পক্ষে আসে, তাহলে আপনি ওই সম্পত্তি একদম নিষ্কণ্টকভাবে মালিকানা অর্জন করলেন। আপনার ওই মামলার রায়ের নকলটাই হবে আপনার নতুন দলিল।
সৃজন করা দলিল, যে দলিল মূলেই আপনি জমির মালিকানা বজায় রাখতে পারবেন। কিন্তু শুধুমাত্র দখল সূত্রে বছরের পর বছর আপনি কখনোই মালিকানা অর্জন করতে পারবেন না, শুধুমাত্র দখল সূত্রে একটি সর্বশেষ রেকর্ড হওয়ার জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যারা এই ধরনের সম্পত্তি দখলে রয়েছেন অবশ্যই আদালতে মামলা করে পারলে দখলটা বুঝে নেন, পাকাপোক্ত করে নেন, নতুবা অবশ্যই এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে যারা মূল মালিক তারা চাইলেই আপনাকে ওই জমি হতে বেদখল করতে পারবে, রেকর্ডটা সংশোধন করে নিতে পারবে এবং আপনার দখল সূত্রে মালিকানা অবশ্যই বাতিল হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আইনি পরামর্শ নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।